তুমি কি কখনো ভাবছ, জীবনে এত স্বপ্ন, এত পরিকল্পনা, কিন্তু কাজ শুরু করতে গেলেই কেন জানি শরীর ঢিলে হয়ে যায়, ঠিক যেন তোমাকে অদৃশ্য একটা শক্তি আটকে রাখে? যদি তোমারও এমন হয়, তাহলে আজকের গল্পটা তোমার জীবনটাই বদলে দেবে। মাদারীপুরের এক শান্ত গ্রামে থাকত ২২ বছরের এক যুবক, আরাফাত। স্বপ্ন ছিল বড়, ইচ্ছাশক্তিও খারাপ নয়, কিন্তু তার একটা বড় সমস্যা, সে ছিল ভয়ঙ্কর অলস। সকাল ৮টা বাজলেও বিছানা ছাড়তে ইচ্ছে করত না। মা ডেকে বলতো, বাবা উঠবে? আরাফাত তখনও ফোন হাতে দেখে, আরে মা, একটু পরে, সময় তো আছে। পরিকল্পনা ছিল অনেক, স্বপ্ন ছিল আরও বড়, কিন্তু কাজ কাজ হতোই না। বন্ধুদের কেউ চাকরি নিয়ে ঢাকায় গেছে, কেউ ব্যবসা শুরু করেছে, আর সে দাঁড়িয়ে আছে একই জায়গায়। গভীরে কোথাও তার মনে হতো, আমিও পারতাম যদি আমি এত অলস না হতাম। একদিন বিকেলে নদীর ধারে বসে আরাফাত নিজের জীবনের ব্যর্থতা নিয়ে চুপচাপ ভাবছিল। হঠাৎ পাশেই বসে পড়লেন এক অচেনা বৃদ্ধ। সাদা দাড়ি, শান্ত চোখ। বৃদ্ধ মৃদু হেসে জিজ্ঞেস করলেন, কি ভাবছ বাবা? তোমার মুখ তো খুব ক্লান্ত। আরাফাত নিজের সমস্যার কথা খুলে বলল, দাদু, করতে চাই অনেক কিছু, কিন্তু কেন জানি কাজ করতে মন চায় না। বুঝি না কেন আমি এত অলস। বৃদ্ধ গভীরভাবে তার দিকে তাকিয়ে বললেন, অলসতা কোনো রোগ না বাবা, এটা একটা কুঠুরি, আর তুমি ভুল চাবি দিয়ে খোলার চেষ্টা করছো। যদি চাও আমি তোমাকে অলসতা দূর করার আসল রহস্য বলে দিতে পারি। বৃদ্ধ শুরু করলেন প্রথম রহস্য দিয়ে। আমরা সবাই ভাবি একদিন হঠাৎ মোটিভেশন আসবে, তখন আমরা কাজ শুরু করব। কিন্তু সত্য হচ্ছে, কাজ শুরু করলেই মোটিভেশন আসে। মন চায় কিনা সেটা দেখবে না, তুমি শুধু শুরু করে দেবে। এক মিনিটও যথেষ্ট। আরাফাত নীরবে শুনছিল, যেন শব্দগুলো তার ভেতর ঢুকে আগুন জ্বালিয়ে দিচ্ছে। দ্বিতীয় রহস্য বলার আগে বৃদ্ধ মাটিতে তিনটে গোল দাগ টানলেন। বললেন, এই ছোট দাগটা ১ মিনিটের কাজ, মাঝারি দাগটা ৫ মিনিটের কাজ, আর সবচেয়ে বড় দাগটা তোমার স্বপ্ন। তুমি ভুল করো কোথায় জানো? তুমি সরাসরি তোমার স্বপ্নটাকে ধরো, তাই ভয় লাগে, তাই অলস হয়ে যাও। আগে ছোট দাগ, মানে ১ মিনিটের কাজ শুরু করো। ছোট কাজই বড় স্বপ্নের দরজা খুলে দেয়। তৃতীয় রহস্যে বৃদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি দিনে কোন জিনিসটা বেশি দেখো? আরাফাত লজ্জা পেয়ে বলল, ফোন। বৃদ্ধ হাসলেন, ফোন দেখলে তুমি অন্যদের জীবন দেখো, কিন্তু কাজ করলে তুমি নিজের জীবন তৈরি করো। অলস মানুষ দেখে, সফল মানুষ করে। চতুর্থ রহস্যটি ছিল আরও গভীর। মানুষ তখনই বেশি আলসেমি করে যখন তার কোনো রুটিন থাকে না। শরীর চলে শক্তিতে, কিন্তু মস্তিষ্ক চলে রুটিনে। তোমার রুটিন খুব বড় হতে হবে না। সকালে ৩০ মিনিট নিজের উন্নতির জন্য, দিনে একটি বড় কাজ, আর রাতে ১০ মিনিট নিজের সাফল্য লিখে রাখা। এই তিন লাইন তোমার জীবন পাল্টে দেবে। শেষ রহস্যে বৃদ্ধ বললেন, নিজেকে হারিয়ে ফেলো না, নিজেকে শাসন করতে শেখো। যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না।
সেদিনের পর আরাফাত বদলে গেল। প্রথম দিন মাত্র 1 মিনিট কাজ করল, দ্বিতীয় দিন 5 মিনিট, তৃতীয় দিন 30 মিনিট। ধীরে ধীরে তার মন, শরীর, অভ্যাস সব বদলাতে লাগল। কয়েক মাসের মধ্যে সে নিজের ছোট অনলাইন ব্যবসা শুরু করল। মানুষ তাকে দেখেই বলতো, এই ছেলে তো আগে একদম আলসে ছিল। কিন্তু সে জানত, একদিনে কেউ বদলায় না, বদলায় অভ্যাস। এক সকালে আরাফাত আবার নদীর ধারে গেল, কিন্তু সেই বৃদ্ধ আর নেই। থাকল শুধু তার দেওয়া পাঁচটি রহস্য, যা আরাফাতের জীবন পাল্টে দিয়েছে। এবং সে বুঝে গেল, অলসতা কোনো শত্রু না, এটা শুধু একটি দরজা। আর সেই দরজা খোলে তখনই যখন তুমি প্রথম পদক্ষেপ নাও। শেষ লাইন, আজ যদি তুমি অলসতার সঙ্গে যুদ্ধ না করো, আগামীকাল অলসতাই তোমার ভবিষ্যৎকে মেরে ফেলবে। কিন্তু যদি তুমি এখনই 1 মিনিটের কাজ শুরু করো, সেই 1 মিনিটেই তোমার নতুন জীবন শুরু হয়ে যাবে।